তোমাদের যদি মনে হয় উৎসবগুলো শুধুই একঘেয়েমি, তাহলে তো অনেক কিছু মিস করছো। চলো মহোৎসব নিয়ে একটু আলোচনা করা যাক।
রাম
প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ একসাথে রাম মহোৎসব উদযাপন করে, কিন্তু এটা শুধু আচার অনুষ্ঠান আর উৎসব আনন্দের মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি আমাদের সনাতন ধর্মের মূল মূল্যবোধগুলোর একটা শক্তিশালী স্মারক। দয়া, সাহস আর ধার্মিকতা, এগুলো শুধু শব্দ নয়, এগুলো আমাদের জীবনধারা শিক্ষাগুলোকে নতুন করে আলোকিত করে, আমাদের সত্তা এবং উদ্দেশ্য নিয়ে বাঁচতে অনুপ্রাণিত করে।
রাম মহোৎসব এই চিরন্তন
এটা হল আমাদের শিকড়ের সাথে একে অপরের সাথে সংযোগ স্থাপন করা, প্রাণোদ্দীপক শোভাযাত্রা, আন্তরিক প্রার্থনা আর আনন্দঘন আবার খুঁজে পাই।
দেশের মাধ্যমে আমরা আমাদের ঐতিহ্যের সারমর্ম।
এই রূপান্তরকারী যাত্রায় আমাদের সাথে যোগ দাও, রাম মহোৎসবের মর্ম অনুভব করো এবং সনাতন ধর্মকে এক নতুন আঙ্গিকে বর্তমানকে বদলে দাও আর ভবিষ্যতের জন্য অনুপ্রেরণা হয়ে উঠো।
অতীতকে আপন করো।
এই হল রাম মহোৎসব। জয় শ্রীরাম।